বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি নবম_শ্রেণির_গণিত বইয়ের লগারিদমের_ধারনা_o_proyog অধ্যায় 3 নিয়ে আলোচনা করব। এ অধ্যায়ে লগারিদমের একদম শুরু থেকে যা আছে ইনশাল্লাহ সবই করাবো তোমাদেরকে। দেখো, আমরা যদি শুরু থেকে শুরু করতে চাই তাহলে এখানে বলা আছে, তোমরা কি জানো ব্যাকটেরিয়া খুব দ্রুত গতিতে বংশবৃদ্ধি করে। মনে করো কোনো একটি পরিবেশে পরীক্ষা করে ব্যাকটেরিয়ার সংখ্যা শনাক্ত করা হলো 4500। এই ব্যাকটেরিয়া প্রতি বংশবৃদ্ধি করে দ্বিগুণ হয়, তাহলে কি হয়, এক ঘন্টায় দ্বিগুণ হয়। তোমরা নিশ্চয় বুঝতে পারছো কয়েক ঘন্টার মধ্যে ব্যাকটেরিয়ার সংখ্যা অনেক বেড়ে যাবে। যেমন এখানে বলা হয়েছে প্রথম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা হচ্ছে, যেহেতু দ্বিগুণ হয় তাহলে 45 গুণন 2, তাহলে গুণ করলে আমরা কি পাচ্ছি দেখো, গুণ করে পাচ্ছি হচ্ছে এইটা 9 গুণন 10 to the power 3। এখন দেখো এটা কিভাবে পাওয়া যায়। আমরা যদি এখানে গুণ করি তাহলে 45 গুণন 2 আমার আসলো হচ্ছে 9000, আর এখানে দেওয়া আছে কত 9 গুণন 10 to the power 3। তাহলে এইটা আমি কিভাবে নিয়ে আসব? তোমরা দেখো তোমাদের ক্যালকুলেটরে ENG নামে একটা বাটন আছে, এইটা চাপ দিয়ে দাও, তাহলে দেখো চলে আসবে। এই যে দেখো চলে আসছে 9, ছোট্ট করে দেওয়া আছে গুণন 10, পাওয়ার হচ্ছে 3, 0 3 দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো দ্বিতীয় ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা, আমরা প্রথম ঘন্টায় কত পাইছিলাম 9000, তাহলে 9000কে আবার যদি 2 দ্বারা গুণ করি তখন আসতেছে দেখো 1.8 গুণন 10 টু the পাওয়ার কত 4। তাহলে আবার আমরা যদি 9000কে গুণ করি তাহলে 1 9 3টা 0 গুণন হচ্ছে 2, কত আসছে দেখো 18,000। এখন আমি যদি সূচকের মাধ্যমে প্রকাশ করি, বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে চাই, তখন তাহলে আমাকে কি করতে হবে, তাহলে ENG বাটনটা আমি চাপ দিব। এখানে একটু ভালো করে দেখো কত আসছে 18 গুণন 10 to the power 3, কিন্তু এইটার সাথে আমাদের কিন্তু মিলে নাই। দেখো এখানে আছে 1.8 গুণন 10 to the power 4, আর আমার এখানে আসছে, আমি একটু এখানে লিখে দেখাচ্ছি, 18 গুণন 10 to the power 3। দেখো এইটা যদি কখনো থাকে আমি এইটা লিখতে পারবো।
দেখো কিভাবে লিখতে পারতেছি, যখন এখানে একটা আমি দশমিক দিব, 1.8 দিলাম, আর 10-এর উপর এখানে 3 পাওয়ার আছে না, এখানে এক ঘর আগে নিয়ে আসলাম দশমিক, এক ঘর এখানে যোগ করে দিব, তাহলে 3 যোগ 1 তার মানে 4। তার মানে আমরা এটা লিখতে পারি 1.8 গুণন 10-এর উপর 4 পাওয়ার, 0 4 একই কথা, ঠিক আছে। তাহলে এখন দেখো এটা যেটা আমি লিখলাম, তাহলে আমাদের আসছিল কত বা 18 গুণন, তাহলে আমি লিখলাম কত 1.8 গুণন 10 টু the পাওয়ার 4 দিলাম, এটা সমান সমান দেখো 18,000 আসে কিনা, ঠিক আছে আসছে। তাহলে দেখো এই যে এখানে কিন্তু আমি ই ব্যবহার করছি, ই বলতে হচ্ছে তোমাদের দেখো ক্যালকুলেটর এই যে EXP এই বাটনটা আমাদের 10 হিসেবে কাজ করে। আমরা যদি এইটাও দিই, এইটা দিলেই আমাদের 10 হিসেবে কাজ করবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে 18,000 লেখা বা এইটা লেখা অথবা 1.8 গুণন 10-এর উপর 4 পাওয়ার একই কথা, ঠিক আছে। তারপরে আসো, তোমরা জানো এ ধরনের আকারকে সূচক আকার বলে। দেখতে পারছো সূচকের সাহায্যে আমরা খুব বড় বড় সংখ্যাকে অতি সহজে প্রকাশ করতে পারি। প্রথম থেকে দশম ঘন্টা পর্যন্ত ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি কত হয় তা হিসাব করে নিচের ছকে 3.1 পূরণ করো। তাহলে চলো আমরা এখন পূরণ করি। এখানে প্রথম ঘন্টায় দেওয়া আছে 9000, তাহলে সূচকের মাধ্যমে এটা প্রকাশ করা হচ্ছে 45 গুণন 2-এর উপর 1 পাওয়ার, এখানে 45 গুণন 2-এর উপর 2 পাওয়ার, তার মানে পরেরটা আসবে 3 ঘন্টা 45। তোমরা আগে গুণ করে নাও, আমরা আগে এই ঘরটায় পূরণ করি। তাহলে এখানে আমরা দিতে পারতেছি 4500 গুণন 2-এর উপর 3 পাওয়ার, আবার 4500 তোমরা এইভাবে করে নাও, 2-এর উপর 4 পাওয়ার, তাহলে 4500 2-এর উপর 5 পাওয়ার, 45 2-এর উপর 6 পাওয়ার, 4500 2-এর উপর 7 পাওয়ার, 4500 2-এর উপর 8 পাওয়ার, 4500 2-এর উপর 9 পাওয়ার, 4500 2-এর উপর 10 পাওয়ার। আমি ওই দিকটা লিখে ফেললাম। এখন দেখো আমরা এটা লিখব। তাহলে এখানে 45কে 2 দ্বারা গুণ করলে কত হলো? 9000। আবার 9000কে 2 দ্বারা গুণ করে কত হচ্ছে? 18000। এগুলো তোমরা ক্যালকুলেটর দিলেই বুঝতে পারবা। তাহলে 4500 গুণন 2 9000, 9000, ঠিক আছে। আবার 9000 গুণন 2 18000। তাহলে আমি এখানে 18000 লিখি গুণন 2, তাহলে 18 দুগুণে কত হয়? 36000। তাহলে এখানে লিখবো আমি 36000, 36000। আবার 36000 গুণন 2, 36 দুগুণে কত হয়? 72, 72000। 7 2 3টা 0। তাহলে 72কে আবার 2 দিয়ে গুণ করো 144,000। আবার 144কে 2 দ্বারা গুণ করো 2 8 8 3টা 0। তাহলে এখানে আছে 2 8 8 3টা 0 গুণন 2। আবার যদি 2 করো 5 7 6 3টা 0, 5 7 6 3টা 0, 5 7 6 3টা 0 গুণন 2, তাহলে আসতেছে 11 52 3টা 0। তাহলে এখানে হচ্ছে 11 52 3টা 0। তাহলে এখানে লিখতেছি 11 52 3টা 0। তাহলে এইটাকে যদি আবার 2 দ্বারা গুণ করি কত আসতেছে? 23 0 4 3টা 0, 23 0 4 আবার 3টা 0। তাহলে এখানে লেখো 23 0 4 3টা 0 গুণন 2, 46 08, 46 08, আবার 3টা 0। দেখো এই যে এতগুলো সংখ্যা আমরা পাইলাম। অর্থাৎ যদি 10 ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা দ্বিগুণ হতেই থাকে তাহলে মোটামুটি এতগুলো ব্যাকটেরিয়ার সংখ্যা হবে। তাকে যদি বৈজ্ঞানিক আকারে আমরা প্রকাশ করতে চাই এইভাবে লিখতে পারি। তাহলে দেখো এই সংখ্যাটা কত বড় হয়ে যাচ্ছে, তাহলে এটাকে আমরা ছোট করে প্রকাশ করতে পারি এবং ক্যালকুলেটর সাথে আরও ছোটোভাবে প্রকাশ করতে পারবো। যেহেতু টেবিলটা আমাদের এইভাবে সাজাইতে বলছিল আমরা এইভাবে সাজাইলাম, ঠিক আছে। এখন দেখো আমরা পরের, দেখো অতএব উপরের হিসাব থেকে আমরা দেখতে পাই খুব বড় সংখ্যাকে সূচকের সাহায্যে প্রকাশ করা যায়। এখন তোমরা কি লিখতে পারবে যে এনতম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা কত হবে? তাহলে আমরা 10তম ঘন্টায় আমরা ব্যাকটেরিয়ার সংখ্যা লিখতে পারতেছি, কিন্তু এন বলতে অসংখ্য, যেটা আমরা গণনা করে শেষ করতে পারি না। পর্যবেক্ষণ করে দেখো এনতম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা হবে 45 গুণন 2 to the power n। এর আগে আমরা 10 ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা বাইর করছিলাম 2 এর উপর 10 পাওয়ার, আর এখানে যেহেতু এন সংখ্যক ব্যাকটেরিয়ার সংখ্যা ওই জন্য উপর হচ্ছে এন পাওয়ার। যদি এনতম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা এত হয় তাহলে এনতম সংখ্যা একটা আনুমানিক একটা দেওয়া হয়েছে, তবে আমরা লিখতে পারি 4500 গুণন 2 to the power n equal এখানে যে সংখ্যাটা দেওয়া হয়েছে। এই ধরনের সমীকরণকে সূচক সমীকরণ বলে। এবার বলো তো এখান থেকে আমরা এন এর মান কিভাবে বের করব? অর্থাৎ কোনো সূচক সমীকরণ থেকে অজানার সূচক রাশি মান কিভাবে বের করা যায়, সূচক সমীকরণের সাধারণ রূপ হলো এইটা। এটা আমাদেরকে মনে রাখতে হবে, b to the power n equal a, যেখানে বি গ্রেটার দেন 0, বির মান কখনো 0 হবে না, অবশ্যই 0 হচ্ছে বড় হবে এবং কখনো 1 হবে না। এখন প্রশ্ন হলো আমরা কিভাবে এন এর মান বের করব। এক্ষেত্রে আমরা লগারিদম ব্যবহার করতে পারি। লগারিদম ব্যবহার করে সূচক সমীকরণটিকে লেখা যায় b to the power n equal a log b ভিত্তিক এ ইকুয়াল হচ্ছে এন। এই দুইটাই আমাদের খুবই ইম্পর্টেন্ট, এই দুইটাই হচ্ছে সূত্র। এই আকারও যেটা লেখা যায় ওইটাকে আবার এই আকারেও লেখা যায়, ঠিক আছে। এইটা আমাদের একটা সূত্র হিসেবে ব্যবহার করব আমরা অঙ্ক করার সময়, তোমরা খুব ভালোভাবে মনে রাখো এটা। এন হলো এ এর বি ভিত্তিক লগ, তাহলে এন কে বলতেছি আমরা এ এর বি ভিত্তিক লগ, ঠিক আছে? এন হলো এ এর বি ভিত্তিক লগ, এইভাবে আমরা এটা পড়ব, ঠিক আছে? তাহলে এটা থাকলে আমরা এটা আমাদের নোট আকারে নিয়ে নাও তোমরা, এটা তোমাদের মনে রাখার জন্য তোমরা 4-5 বার লিখে রাখো যাতে তোমাদের এটা কখনো ভুল না হয়। দেখো আমি এখানে তোমাদেরকে লেখাচ্ছি, তোমরা এইভাবে মনে রাখো কি আছে, b to the power n equal হচ্ছে এ। এটা তোমরা এখনই 4 বার 5 বার লেখো, এখানে লগ লেখো, লগ। তাহলে আমি কি বিটাকে নিচে দিব আর এখানে এ দিব, ইকুয়াল দিব এন, ঠিক আছে? দেখো লগ লিখলাম, বিটা নিচে দিলাম ভিত্তি হিসেবে, এটা এই পাশে নিয়ে আসলাম, এনটা ওই পাশে দিয়ে দিলাম, ঠিক আছে? কয়বার লিখলাম? একবার। তোমরা এটা একবার হলো, আরও লেখো, তাহলে এই সংখ্যাটা সেম সংখ্যা লেখো তোমরা। তাহলে 3-এর উপর যদি আমি স্কোয়ার করি কত হবে? 9। সেম লেখো, তাহলে লগ ভিত্তি কি হবে? 3, তারপর আসবে কত? 9, আর পাওয়ারটা যাবে ওই পাশে। দুইবার লিখলাম, আরও লেখো। এইবার 5-এর উপর স্কোয়ার দাও, 5-এর উপর স্কোয়ার করলে কত হয়? 25। তাহলে এই সংখ্যাটাকে আমি যদি লগ দিয়ে লিখি, লগ 5টাকে নিচে দাও, এখানে 25 দাও, আর পাওয়ারটাকে 2 হিসেবে দাও। কয়বার লিখলাম? তিনবার। আরও কয়েকবার লেখো যাতে তোমাদের এইটা আর কোনো সমস্যা না হয়, কারণ এইটা সূত্র, এটা সূত্র ব্যবহার আমরা অনেকগুলো অঙ্ক করব। আবার আমরা কি নিচ্ছি? লগ নিব, LOG log, তাহলে আমাদের এটা ভিত্তি হয়ে যাবে। তারপর লিখবো 81 ইকুয়াল হচ্ছে 2, ঠিক আছে? তাহলে আমি আর একভাবে যদি একটু লিখি 5 নাম্বারটা, তাহলে 2-এর উপর কিউব দাও, এখানে 8 দাও, 2-এর উপর কিউব দিলে 8 হয় না? হ্যাঁ। তাহলে আমরা এটাকে যদি লিখি লগ ভিত্তিক, এখানে লিখবো 2, এখানে লিখবো 8 ইকুয়াল হচ্ছে 3। কয়বার লিখলাম? 5বার। আশা করি তোমাদের মোটামুটি এটা মনে পড়ে গেছে বা মনে থাকবে। শোনো, এই টাইপের যত ধরনের তোমার কাছে নতুন কোনো জটিল সূত্র বা জটিল কোনো বানান আসবে, সেটাকে তোমরা কয়েকবার লিখবা। ছোট থাকতে এগুলো তোমরা লেখছো, তোমাদের ছোট থাকতে যখন শেখানো হয়েছে ক লেখো দুইবার, খ লেখো তিনবার, বাংলা খাতায় স্যার ম্যাডামেরা লিখে দিত আমাদের জাতীয় ফুলের নাম শাপলা, বাংলা বারবার এই লাইনটা লেখো।
ইংরেজিতে ওইভাবে শেখানো হতো, ঠিক তেমনই এইভাবে যখন তোমার কাছে একবারে একটা জিনিস সহজ মনে হবে না, কিন্তু জিনিসটা বুঝছো কিন্তু মনে রাখতে পারতেছো না, তখন তোমরা এইভাবে বারবার একটা জিনিস লেখো, তাহলে কয়েকবার লিখে রাখো, কয়েকবার লিখলেই তোমার এটা হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তোমাদেরকে আর একটা জিনিস আমি দেখাচ্ছি। দেখো এখানে যদি আমি এইভাবে লিখি, মনে করো 6-এর উপর আমি স্কোয়ার দিলাম, 6-এর উপর স্কোয়ার দিলে 36, তাহলে এখান থেকে আমি লগ নিয়ে আসবো, তাহলে লগ 6টাকে নিচে লিখবো, তারপর 36 এখানে লিখবো, ইকুয়াল হচ্ছে 2, ঠিক আছে? তাহলে এখন যদি এর উল্টাটা আমি তোমাদেরকে দিই, উল্টাটা দেখো এখানে আমি এমনভাবে দিলাম লগ এ ভিত্তিক এম ইকুয়াল এক্স, তখন কিভাবে হবে? ঠিক একইভাবে আমরা আগেরটার মতো করেই লিখব, এখানে এম থাকবে ইকুয়াল হচ্ছে a to the power x। দেখো এখানে যেটা ছিল এই জিনিসটাই, এখান এইটার সাথে এইটার মিলাও, তারপর লগ মিলে যাবে, ঠিক আছে? এখান থেকে আসলে এইটা লেখা যাবে। তাহলে এইটা তোমরা পাঁচবার লেখো, আমি যদি এখান থেকে দেই লগ এ ভিত্তিক এম ইকুয়াল হচ্ছে এক্স, তাহলে আমরা লিখতে পারবো এম ইকুয়াল, তাহলে এম ইকুয়াল এটার উপর পাওয়ার হয়ে যাবে a to the power x, ঠিক আছে? আরেকবার লেখো তিনবার লগ, এইবার আমি দিচ্ছি বি ভিত্তিক এন ইকুয়াল হচ্ছে ওয়াই, তাহলে n equal b to the power y। এইভাবে তোমরা পাঁচবার লিখে ফেলো। তাহলে এই জিনিসটা তোমাদের যদি মাথায় থাকে তাহলে তোমাদের অঙ্ক করতে আর সমস্যা হবে না। এটা তোমাদেরকে মনে রাখতেই হবে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা সূত্র। লগ সূত্র করতে গেলে আমরা যখন টেবিলগুলো পূরণ করব তখনই আমাদের কাজে লাগবে। তাহলে পরে আসো, এখানে কি বলছে দেখো, এখানে বিকে লগ এর ভিত্তি বা বেস বলা হয়। লগ হলো অ্যালগোরিদম শব্দটির সংক্ষিপ্ত রূপ। তোমাদের মনে অবশ্যই প্রশ্ন জেগেছে কে সর্বপ্রথম লগের ধারণা দিয়েছেন। তাহলে চলো আমরা লগ সম্পর্কে সংক্ষেপে একটু জেনে নেই। দুইটি গ্রিক শব্দ থেকে লগারিদম শব্দটির উৎপত্তি হয়। তাহলে লগারিদম অর্থ হচ্ছে দাঁড়ায় সংখ্যার অনুপাত। এটা আমাদেরকে খুব ভালো মনে রাখতে হবে, লগারিদম অর্থ কি সংখ্যার অনুপাত। স্কট। তাহলে আজকে এই পর্যন্তই। আর এরপর যে তোমাদের বইয়ে যে এখানে জোড়ায় কাজ দেওয়া আছে, ইনশাল্লাহ আমরা এর পরের দিনে যে টেবিলটা দেওয়া আছে এটা পূরণ করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গণিতবিদ জন নেপিয়ার তার একটি বইয়ে লগারিদম শব্দের সর্বপ্রথম ব্যবহার করেন। তোমরা ইতিমধ্যে সূচক বা সূচকীয় রাশি সম্পর্কে বিস্তারিত জেনেছো। আসলে সূচক রাশিটির মান বের করার জন্য লগ বা লগারিদমের ব্যবহার করা হয়। সূচক বা লগ কিন্তু একই ধারণা, তবে তোমাদের দুভাবে প্রকাশ করা যায়। যে কোনো সংখ্যাকে কখনো আমরা সূচকের মাধ্যমে প্রকাশ করি, আবার ওই একই সংখ্যাকে কখনো আমরা লগের মাধ্যমে প্রকাশ করি, তাতে সংখ্যানের কোনো পরিবর্তন হয় না। যেমন 9কে আমরা লিখি 3-এর উপর স্কোয়ার আকারে প্রকাশ করতে পারি, তাহলে 3-এর উপর স্কোয়ার দিলে 9 হলো। সূচকীয় রাশি একটি সমতা। এই সূচক 2কে আর কিভাবে লেখা যায় তোমরা কি তা বলতে পারো? 2 হলো 9-এর 3 ভিত্তিক লগ। কথাটিকে গাণিতিকভাবে প্রকাশ করলে এইভাবে আমরা লিখতে পারি, যেগুলো আমরা শিখলাম। তোমাদেরকে অনেকবার আমি এগুলো শিখাইলাম, এই জিনিসটা তোমাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? তবে এই সম্পর্কটা একটু, জিনিসটা যেটা থেকে আমরা লগ ভিত্তি করলাম, এইটা থাকলে কিভাবে লিখব? তাহলে লিখবো হচ্ছে 3 হলো 8-এর 3 হলো, এই যে পাওয়ারটা 3 হলো 8-এর 2 ভিত্তিক লগ। এই জিনিসটা যদি দেওয়া থাকে এই কথাটা আমাদের লিখতে হবে, ঠিক আছে? কথাটিকে গাণিতিকভাবে প্রকাশ করলে আমরা এইভাবে লিখতে পারি, যে জিনিসটা তোমাদেরকে আমি বারবার শেখালাম। লক্ষ্য করো, সূচকীয় সমতা 2-এর উপর কিউব দিলে কত হয় 8। এক্ষেত্রে সূচকের ভিত্তি 2, আবার 3, লগ 2 ভিত্তিক 8, এক্ষেত্রে লগের ভিত্তি হচ্ছে 2। সূচকের ভিত্তি ও লগের ভিত্তি একই বা সমান হয়। তাহলে আজকে এই পর্যন্তই। আর এরপর যে তোমাদের বইয়ে যে এখানে জোড়ায় কাজ দেওয়া আছে, ইনশাল্লাহ আমরা এর পরের দিনে যে টেবিলটা দেওয়া আছে এটা পূরণ করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।